কিন্তু আমরা স্বপ্নে বাস করলে হবে না। এখন পর্যন্ত আপনারা ট্রাই করেন নাই।
নির্বাচিত যেই আসুক, আপনারা বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক না কেন ক্ষমতায়, নির্বাচিত সরকার এই কাজগুলি করবে, এই গ্যারান্টিটা তো ওরা পাবে কি করে? প্লিজ।
তো এইখানে হচ্ছে যে এই স্টেটমেন্টটা বাইরের মুখ থেকে আমি আজকে শুনলাম। আমরা সবসময় চাচ্ছিলাম যে বিএনপি আসলে স্টেটমেন্টগুলো নিয়ে আসুক, এই সরকারের সত্যিকারের ব্যর্থতাগুলো নিয়ে আসুক, ইলেকশন কেন্দ্রিক ব্যর্থতা না। ব্যর্থতা যেমন আমাদের ছাত্র আন্দোলনে যে বাইরে আহত হয়েছে, হাজার হাজার আহত এবং নিহত পরিবারদেরকে এখন পর্যন্ত কিন্তু সেই রকম কোনো ধরনের সাহায্য সহযোগিতা ক্ষতিপূরণ দেওয়া হয় নাই।
জি, ক্ষতিপূরণ বা সহযোগিতা দেওয়া হচ্ছে না, হয়নি।
অসুস্থদেরকে এখন পর্যন্ত ওই উন্নত চিকিৎসার আওতায় আনা হয় নাই। সো এই জিনিসগুলাই কিন্তু আমরা যেটা এক্সপেক্ট করতেছি দেশের জনগণ, সাধারণ জনগণ, ওইটা কিন্তু পাচ্ছে না।
এইটার জন্য তো সরকার কোনো দৃষ্টিকোণ লাগবে না।
আমি আসছি, আমি আপনাকে কিন্তু যখন বলছেন আপনাকে ইন্টারাপ্ট করি নাই। সেকেন্ড, আপনি যেটা বললেন যে আপনার কাছ থেকে আজকে আমি প্রথম শুনলাম, হয়তো আমার শোনা শুনতে ভুল হয়েছে, কিন্তু আমি এইটা শুনি নাই। আমি নির্বাচন নিয়ে অনেক কথা শুনেছি বিএনপির সবার কাছ থেকে, ইভেন ফ্যাসিস্ট মুজিবের ছবি ওইখান থেকে সরানো হবে না, এইটা নিয়ে প্রতিবাদ করতে আমি দায়িত্বশীল পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দকে দেখেছি যে এটা সরানোর দরকার নাই। কিন্তু আমার ভাই বলছেন যে এইখানে পোস্টেড আছে ফ্যাসিস্টের বেনিফিশিয়ারি, এইখানে ফ্যাসিস্টের বেনিফিশিয়ারি আছে, সানজিদাকে সরানো হয় নাই। এইটা আসলে এই এইরকম শুনি নাই ওনাদের কাছ থেকে। ওনারা দেখছি ইভেন ফ্যাসিস্টের যে গুরু তাকেই হচ্ছে যে সরাইতে ওনারা বাধা দিয়েছেন। তো আমি বলবো যে বিএনপি বিএনপি একটা বড় রাজনৈতিক দল, নিঃসন্দেহে বাংলাদেশ একটা বড় রাজনৈতিক দল, কিন্তু বিএনপি ট্রাই করে নাই। গত তিন টার্মে যে যুবকরা উঠে এসেছে, যে তরুণরা উঠে এসেছে, তেত্রিশ বছরের যুবকরা কিন্তু ভোট দিতে পারে নাই। বাংলাদেশের এভারেজ এইজ যাদের তেত্রিশ, বিএনপি এখন পর্যন্ত এদেরকে ট্রাই করতে পারে নাই। সো এটা আমরা ওই অনুমানের উপর ভিত্তি করে বসে আছি বিএনপি অনেক বড় দল, আমরা বিশ্বাস করতে চাই বিএনপি বড় দল, কারণ বিএনপি নির্যাতিত একটা দল, অবশ্যই তারা হচ্ছে যে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যাক, কিন্তু আমরা স্বপ্নে বাস করলে হবে না। এখন পর্যন্ত আপনারা ট্রাই করেন নাই। এই তরুণরা কি চায়? যেই তরুণরা পনেরো বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নিজের রক্ত দিয়ে বিদায় করতে পেরেছে, এই তরুণরা কি আসলেই বিএনপিকে বা জামাতকে চাচ্ছে, নাকি তারা কি করতে চাচ্ছে? সো আমাদের হচ্ছে যে চিন্তাধারায় আমরা ক্ষমতার মসনদে থেকে চিন্তা যেন না করি যে আমি ওখানে বসে আছি, আমি নিচ থেকে যেন চিন্তা করি যে নিচ থেকে উঠতে পারছি না ফাউন্ডেশন গড়ে গড়ে।